এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 4 গ্রাম 500 মিলিগ্রাম, মাত্র 4 গ্রাম 227 মিলিগ্রাম যাচ্ছে এটির অ্যাপ্রক্স ওয়েট, মাত্র 2 গ্রাম 419 মিলিগ্রাম যাচ্ছে এটার ওয়েট। এটির প্রাইস যাচ্ছে 75,000 টাকা অ্যাপ্রক্স। নমস্কার, আমি মৌপ্রিয়া, এস পাল Jewellers এর পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আজকে আমি তোমাদেরকে দেখাবো নতুন নতুন কিছু কালেকশন। যেহেতু আমাদের এস পাল Jewellers এখন একদম নতুন কিছু কালেকশন ঢুকেছে, তো আমি চাইলাম সেগুলো ডিসপ্লে হওয়ার আগে এবং কাস্টমারকে দেখানোর আগে তোমাদের সাথে আগে একবার আমি শেয়ার করি। তো চলো ভিডিওটি শুরু করা যাক এবং সুন্দর সুন্দর এস পাল Jewellers এর নতুনত্ব যে কালেকশন গুলো এসেছে সেগুলো একবার দেখে নেওয়া যাক। দেখে নাও একটি ময়ূর মোটিভের মধ্যে খুবই সুন্দর একটি ইউনিক কানের দুলের ডিজাইন। খুব সুন্দর লাগবে এটা তোমাদের কানে পড়লে। তোমরা নিজেদের জন্য কিন্তু অবশ্যই একবার এটা দেখো, কারণ খুব সুন্দর ডিজাইনটা, এত সুন্দর একটি ডিজাইন নিজেদের কালেকশনে অবশ্যই রাখা উচিত। এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 4 গ্রাম 500 মিলিগ্রাম এবং এটির প্রাইস যাচ্ছে 46,000 টাকা অ্যাপ্রক্স। এবারে দেখে নাও আরো একটি ময়ূর মোটিভের মধ্যে খুবই সুন্দর এলিগ্যান্ট একটা ডিজাইন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। গিফটিং পারপাস বলো বা নিজেদের ইউজের জন্য বলো, দুটোতেই কিন্তু খুবই সুন্দর মানাবে। এটার যে ওয়েট আছে একেবারেই কম, মাত্র 2 গ্রাম 419 মিলিগ্রাম যাচ্ছে এটার ওয়েট এবং প্রাইস যাচ্ছে 24,700 টাকা অ্যাপ্রক্স। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলি কিন্তু এস পাল Jewellers এর এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই এস পাল Jewellers এর শোরুম ভিজিট করো এবং মনে রেখো এস পাল Jewellers এ কিন্তু প্রত্যেকটি গহনা 916 HUID hallmark যুক্ত। খুবই Light Weight মধ্যে একটি গলা ভরাট চোকারের কালেকশন নিয়ে চলে এসেছি। দেখো ম্যাট ফিনিশের ওপর এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগছে। একটি ফ্লাওয়ার মোটিভের ডিজাইন করা রয়েছে এবং চারদিকে কিন্তু ওয়াটার ড্রপের এক্সটেনশন যাচ্ছে। ওভারঅল লুকটা কিন্তু খুবই সুন্দর। মাত্র 4 গ্রাম 227 মিলিগ্রাম যাচ্ছে এটির অ্যাপ্রক্স ওয়েট এবং প্রাইস যাচ্ছে 43,300 টাকা অ্যাপ্রক্স। এই সুন্দর ডিজাইনটা নিতে হলে কিন্তু তোমাদেরকে আসতেই হবে এস পাল জুয়েলার্সে। আমাদের ঠিকানা গরুরফাড়ি, মালঞ্চ রোড, নৈহাটি। এবারে দেখে নাও একটি বাটারফ্লাই মোটিভের মধ্যে খুব সুন্দর একটি চোকারের ডিজাইন, গলা ভরাট একটি ডিজাইন যাচ্ছে এটি। আর ম্যাট ফিনিশের ওপর এই ছিলে কাটার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখতে। নিচে দেখতেই পাচ্ছ কতগুলো এক্সটেনশন ঝুলছে, যেটা এটা সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র 3 গ্রাম 343 মিলিগ্রাম এবং এটির প্রাইস যাচ্ছে 34,200 টাকা অ্যাপ্রক্স। আবারও বলে রাখি, এস পাল Jewellers এর প্রত্যেকটি গহনা কিন্তু 916 HUID hallmark যুক্ত। এই কালেকশনটা জাস্ট দেখো, একদমই ইউনিক এবং খুব সুন্দর একটি কালেকশন। আমি জানি যে কজন তোমরা দেখছো সবারই এই কালেকশনটা পছন্দ হচ্ছে, কারণ এত সুন্দর ইউনিক একটি ডিজাইন কিন্তু তোমরা পাবে এস পাল জুয়েলার্সে। আর এই সুন্দর ডিজাইনটা নিতে হলে কিন্তু তোমাদেরকে আসতে হবে, অথবা তোমরা যদি চাও বাড়িতে বসে বুকিং করতে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা অনলাইনে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে তাতে কল বা হোয়াটসঅ্যাপ করে বুক করতে পারো। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 7 গ্রাম 370 মিলিগ্রাম এবং এটির প্রাইস যাচ্ছে 75,000 টাকা অ্যাপ্রক্স।
আরো একটি লাইট ওয়েটের মধ্যে গিফটিং পারপাস ছিলে কাটার ডিজাইনে শাখা বাঁধানোর কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখে নাও কতটা সুন্দর ডিজাইনটা যাচ্ছে। সরু হলেও ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। তোমরা যারা রেগুলার পারপাসে একদম অল্প সোনার মধ্যে এরকম কিছু চাইছো তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারো। একদমই লাইট ওয়েটে মাত্র 1 গ্রাম 687 মিলিগ্রাম যাচ্ছে এটির ওয়েট এবং প্রাইস যাচ্ছে 17,600 টাকা অ্যাপ্রক্স। এবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি ডিজাইনের পলা বাঁধানোর ডিজাইন, খুবই সুন্দর যাচ্ছে কিন্তু ডিজাইনটা, অনবদ্য একটি ইউনিক কালেকশন যাচ্ছে, খুবই লাইট ওয়েটে ইয়েট খুবই সুন্দর লাগছে দেখতে। তোমরা কিন্তু এগুলো নিজেদের ইউজ পারপাসেও নিতে পারো অথবা গিফটিং পারপাসেও নিতে পারো, খুবই সুন্দর লাগবে। একটা হাত ভরাট করা কালেকশন, মাত্র 5 গ্রাম 110 মিলিগ্রাম যাচ্ছে এটির ওয়েট। আচ্ছা, আমি এখানে এক জোড়ার ওয়েট বললাম, প্রাইস যাচ্ছে কিন্তু 52,000 টাকা অ্যাপ্রক্স। দেখে নাও আরো একটি ডিজাইনের ওপর পলা বাঁধানোর ডিজাইন নিয়ে চলে এলাম। খুব সুন্দর একটি কালেকশন যাচ্ছে, হাত ভরাট করা একটি কালেকশন রয়েছে, মাত্র 6 গ্রাম 100 মিলিগ্রাম যাচ্ছে এটার ওয়েট এবং প্রাইস যাচ্ছে 62,500 টাকা অ্যাপ্রক্স। এই সুন্দর ডিজাইনটা কিন্তু আপনারা নিজেদের কালেকশনে রাখতে পারেন। একটা বেশ বাটারফ্লাই এবং ময়ূর মোটিভের মধ্যে কিন্তু কম্বিনেশন করা রয়েছে ওভারঅল লুকটা। তো আজকে যে তোমাদেরকে এত সুন্দর সুন্দর গয়নার কালেকশন দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিওতে তোমরা কি কি দেখতে চাও সেটাও আমাকে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। আর যদি ফেসবুকে দেখে থাকো তবেও বলবো একটা লাইক করে দিও আমাদের পেজটাকে। তাতে কি হবে, আমরা ফার্দার যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করবো সেগুলো কিন্তু তোমরা সবার সবার আগে আর কি দেখতে পারবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমাদের অফার এন্ড অল সবকিছুই কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকলো, অ্যাড্রেসও দেওয়া থাকলো, অবশ্যই কিন্তু একবার চেক করে নিও। নমস্কার।